নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং শ্রদ্ধা।
খায়রুল কালামে মা কাল্লা মা দাল্লাহ। সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা হবে, বাকি আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মাতাব। আল্লাহ পাকের উপরে ভরসা করি। ছোট্ট মজলিস, কিন্তু মানুষ তো আর ছোট না, মানুষ অনেক বড়। জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা মত্তা, মানুষ কি ছোট? মানুষ মঙ্গল গ্রহে গেল কিনা, চাঁদে গেল কিনা, সাবমেরিন তৈরি করে সমুদ্রের নিচে সে নিরাপত্তার ব্যবস্থা করলো কিনা, এই মানুষ নিউক্লিয়ার বম বানাইলো কিনা, তার পিছনে কাজ কি মানুষই করছে না আল্লাহ করছে? অর্থাৎ মহিলা বিজ্ঞানী মাদাম কুরি, নাম শুনছেন? এই মাদাম কুরি হলো, এ আবিষ্কার হলো ইউরেনিয়ামের আবিষ্কারক হলো মাদাম কুরি, একটা মহিলা বিজ্ঞানী। কিন্তু এগুলার অনুফানগুলি কে দিছেন? মাটির নিচে মহান মাবুদ দিছেন। ইরান আলারা তা পাইছে। সুবহানাল্লাহ। এই স্বর্ণ আল্লাহ পাক দিলেন, স্বর্ণ খচিত করে আমরা অলংকার বানাই। কে দিছেন? কোথায় পাওয়া যায়? মাটির নিচে। সবই হলো মাটির নিচে। মাটি হইবেন না, মাটি ছাড়া খাঁটি হইতে পারবেন না, সব মাটির নিচে। আবার এই হীরক, এই ডায়মন্ড, এই কোহিনূর, এই হীরক হয় কোথায়? কয়লা। কয়লা কালো কিনা না সাদা? কয়লার খনিতে কয়লা কি সাদা না কালো? কালো। কালোর মধ্যে আছে হলো আলো, সেটা হলো হীরক। সুবহানাল্লাহ। সবই আকাশে না মাটিতে? মাটির নিচে। আবার কোনো সময় দেখা যাবে যে এমন আকাশ থেকে এমন বৃষ্টি পড়বে, স্বর্ণের বৃষ্টি পড়বে, হীরকের বৃষ্টি পড়বে, গ্রানাইটের বৃষ্টি পড়বে। তখন মানুষ এমন ধনী হবে, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, জমিনের ভূগর্ভস্থ যা আছে জমিন সব উগরাইয়া দিবে। মানুষই বলবে আজকে এই স্বর্ণ, এই টাকা, এই পয়সা, এই হীরক, এই জমি জিরাতের জন্য আপন ভাইকে খুন করছি। চাচা বলবে আপন ভাতিজাকে খুন করছি। ভাতিজা বলবে আপন চাচাকে খুন করছি। এখন তো কেউ নেয় না, করে থাকবে, ভিক্ষা দেওয়ার মানুষ থাকবে না। সেই দিন আসবে। আস্তে আস্তে মানুষ আল্লাহকে ভুলে যাবে, রসুলকে ভুলে যাবে, সব ভুলে যাবে, পাপাচারের মধ্যে মানুষ লিপ্ত হয়ে যাবে। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাল ফিদ দুনিয়া আল্লাহ আল্লাহ, যে পর্যন্ত একজন মানুষ বলবে আল্লাহ আল্লাহ, আল্লাহ বলেন ওই পর্যন্ত আমি কিয়ামত দেব না। সুবহানাল্লাহ। কিয়ামত কবে কবে হবে? ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, কিয়ামত কবে হবে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ পাক বলেন কিয়ামত কবে হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। বৃষ্টি কবে হবে কেউ জানে না, আমি জানি। মায়ের পেটের গভীর অন্ধকারে কি আছে কেউ জানে না, আমি আল্লাহ জানি। বৃষ্টি কোন সময় হবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। আগামী দিন কি খাবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। কোন জায়গায় কবে মারা যাবে কেউ জানে না, আমি আল্লাহ জানি। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি বাজার করতে যায় স্টক করে মরতো, কি বাজারে যাইতো? এ বাড়িতে শুয়ে থাকতো। আল্লাহ বলে তুই বাজারে যাবি, তোর প্রেশার উঠবো, তুই স্ট্রোক করে মরবি। এটা কে জানে? আল্লাহ জানে। আল্লাহ পাক বলেন আমি আমার ফেরেশতা আজরাইলকে পাঠিয়ে দিছি, ও আজরাইল ফেরেশতা যাও, আমার ওই বান্দার জান কবজ করে নিয়ে আসো নির্দিষ্ট সময়ে। কিভাবে? লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন আমার বান্দার জান কবজ করবে আমার আজরাইল ফেরেশতা, হাজির হয়ে যাবে, এক ঘন্টা আগেও না, এক ঘন্টা পরেও না। নির্দিষ্ট সময়ে তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে। কিসের এত মাতামাতি, কিসের এত খেলাখেলি? জীবনের দুটি পার্ট আছে, একটা হলো মরণের পার্ট, একটা হলো দুনিয়া, আরেকটা হলো কবর। জীবনের দুটি পার্ট, একটা হলো দুনিয়া, আরেকটা হলো কবর। আর দুনিয়া জুরুল্লাহ ইউসালুহা ইল্লা বিজুর, দুনিয়া হলো বিড়ম্বনা, বিড়ম্বনা ছাড়া দুনিয়া হাসিল হবে না। এই জীবনের দুটি পার্ট, একটি পার্ট হলো দুনিয়া, আরেকটি পার্ট হলো কবর। দুনিয়া নিয়ে এত মাতামাতি, এত ধন সম্পত্তি, টাকা পয়সা, মান সম্মানের এত হানাহানি, এত জীবন, এত রক্তপাত হয়ে গেল। এই জীবনের এক পাতার খবর নিলা, আরেক পাতার খবর আছে হলো কবরে। কবরের খবর এখনই কি নিছ নি বন্ধুরা?
কবরের খবর কি এখনো নিছ? খবর তো নেও নাই। জীবনের দুটি পাট, দুনিয়ার পাট নেই এত কিছু, আরেক পাটে তো কবর লেখা আছে, ওই পৃষ্ঠা উল্টাইলে না। জীবন বলেছে ওরেও মানুষ রাখিব তোমায় ঘিরে, মরণ বলেছে ওরেও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে, ঠিক পাবে না পরিত্রাণ। আজকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামি আছে বুকে। জীবনের সমস্ত আশা ভরসা চাওয়া পাওয়া সব কিছু কোন একদিন বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষতবিক্ষত হয়ে তোমার দেহের মধ্যে চাপা দিয়ে ধরবে। মরা দেহটি মাটির উপরে পড়ে থাকবে, আর আকাশের নিচে জমিনের উপরে চোখের জ্যোতি জনমের মতো বন্ধ হয়ে যাবে, হাতের স্পন্দন বন্ধ হয়ে যাবে, কথা বন্ধ হয়ে যাবে, কিছুই তুমি কথা বলতে পারবে না। তবে তুমি দেখবে, তুমি জানবে আত্মার জগতে কে তোমাকে গোসল দেয়, কে তোমাকে কাফন পরায়, কে তোমাকে কবরে নেয়, কবরে নামায়। তোমার ছেলে, তোমার চাচা, তোমার ভাই তোমার মৃতদেহটা ধরাধরি করে কবরের ভিতরে যখন নামায় তখন কেমন তোমার লাগে, এ কথা কি তুমি ছাড়া কেউ জানে? এই জন্য কবর দেওয়ার পর কবরবাসী আফসুস করে বলে যে কবরের মাঝে ঘুমাইয়া থাকে কেরে স্বাপ্নিক ওরা, কহে না তো কথা, শুধু শুনে কথা, কত যে বর্ণ চোরা। নীরব ভাষায় কি ব্যথা জানাই প্রিয়জন কাছে গেলে, বলিব সকলেই একদা তোমরা আমাদের মাঝে এলে। আমাদের মনের দুঃখ, আমাদের মনের কথা কবরে আসলে একদিন বলবো তোমাদের কি কথা, কি মনের দুঃখ, কি কথাগুলি কবরবাসীর ছিল এই, ওরে ও স্ত্রী, 50টি বছর তোকে লালন পালন করলাম, ঘর বানায়া দিলাম, শাড়ি কিনা দিলাম, হাতে কানে গলায় তোর অলংকার দিলাম, ওরে সন্তান তোরে লালন পালন করলাম, কষ্ট করে চাকরি বাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, খাওয়াইলাম পড়াইলাম, আমি পিতা বৃদ্ধ হয়ে গেলাম, আমাকে এত বছর আগে ওই বাজুরের নিচে কবর দিয়ে আমাকে রেখে আসলাম। ওরে সন্তান, ওরে নিষ্ঠুর স্ত্রী, ওদিক দেয় তো তোমরা যাও। একবার সুবহানাল্লাহ বইলা, আমি পিতা, আমি স্বামী, আমার নামে একবারও বকশিস তো তোমরা দিলা না। মনের দুঃখ, মনের কষ্ট, মনের কষ্ট রয়েই গেল। কাজেই পিতামাতার সাথে সন্তানেরা এই ভুলটা কখনোই করবেন না। স্ত্রীর স্বামীর সাথে যেন এই ভুলটা যেন না হয় যে স্বামী লালন পালন এটা ওটা এত কিছু করলো, খাওয়াইলো, নামাজ করলো, কাপড় চোপড় করে দিল, আর এই বাপ সন্তানকে লালন পালন এত কিছু করলো, ওই বাপ মরে যাওয়ার পর বাপরে মিলে গেলেন না, ওই মাতাকে ভুলে গেলেন না, তাকে একটু মনে করলো না, একবারে সুবহানাল্লাহ দিলেন না। কোরআন তেলাওয়াত করেন, কোরআন খুলেন, খুললেই সব হুকুম পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সন্তানেরা শোনো, তোমরা তোমাদের পিতামাতা যদি বৃদ্ধ হয়ে যায় দুইজন অথবা দুইজনের একজন, ও শব্দ করো না, আহ শব্দ করো না, পারবো না, হ্যান্না তেন্না বেদবি কইরো না। ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে সন্তানেরা, তোমাদের ভালোবাসা, তোমাদের বিনয়ের পাখাগুলি পিতামাতার পার নিচে বিছাইয়া রাখো আর বলতে থাকো, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমাদের পিতামাতা যেরূপভাবে আমাদেরকে ছোট বয়সে লালন পালন করেছে, তুমিও তাদেরকে লালন পালন করো, তুমি তাদের প্রতি রহম করো। জোরে জোরে করো সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় তার আমলনামাগুলি বন্ধ হয়ে যায়। দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পর তার কলেমা নাই, তার নামাজ নাই, তার রোজা নাই, তার যাকাত নাই, দুনিয়ার কোনো কাজ সে করতে পারে না। কিন্তু মানুষ যখন বিদায় হয়ে যায় তখন তার তিনটি আমল চালু থাকে। মৃত্যুর পরও তিনটি আমল সে পাবে, তিনটি আমল চালু থাকবে। জোরে কোন কয়টা আমল? তিনটা আমল। যদি মৃত্যুবরণ করেন, মৃত্যুর পরও তিনটা জিনিসের সওয়াব আপনি মৃত ব্যক্তি হইলেও আপনার লাশের উপরে আপনার আমল নামায় লিপিবদ্ধ হবে। যেরকম এক নম্বর হলো, যদি কোরআনুল কারীম কাউকে শিক্ষা প্রদান করেন অথবা ইলম যদি কাউকে শিক্ষা প্রদান করেন, এই ইলম যাকে শিক্ষা প্রদান করলেন, জীবনে যত ইলমের কাজ হবে অথবা কোরআনুল কারীম যতদিন তেলাওয়াত করবে, আপনি মৃত ব্যক্তি, আপনার আমল নামার মধ্যে লিপিবদ্ধ হইয়া যাবে। আওমিন সাদাকাতিন জারিয়াতিন, এমন দান সদকা করেন প্রবাহমান, যদি কোনো মানুষের জন্য, গরিবের জন্য একটি টিউবওয়েল যদি দিয়ে দেন, অথবা কোনো মানুষের জন্য যদি একটি পুকুর যদি খনন করে দেন, অথবা যদি একটা বৃক্ষ যদি রোপণ করে দেন, মা মিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরসু গারসান ইয়াকুলু মিনহু আত-তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতান লাহু। যদি কোনো মানুষ কোনো মুসলমানের জন্য একটা বৃক্ষ যদি রোপণ করে দেয়, ওই বৃক্ষ থেকে যদি পাখিকুল কিছু যদি আহার করে, অথবা মানুষ যদি ওই বৃক্ষের নিচে বসে একটু ছায়া গ্রহণ করে, অথবা পথিকদের জন্য একটা শেড যদি আপনি তৈরি করে দেন, ওই শেডের নিচে বসে পথিকরা একটু আরাম আয়েশ করতে পারে, অথবা একটা একটা পুকুর যদি খনন করে দেন, ওই পুকুর থেকে যত মানুষ উপকৃত হবে, জনহিতকর কাজ যা নাকি প্রবাহমান। এই তিনটি কাজ যদি করেন, এক নম্বর হলো যদি ইলম বিতরণ করেন, দ্বিতীয় নম্বর যদি জনহিতকর কোনো কাজ যদি করেন, টিউবওয়েল দিয়ে দেন, গরিব মানুষকে ঘর দিয়ে দেন, একটা নলকূপ খনন করে দেন, পুকুর খনন করে দেন, আর রাস্তার মধ্যে যদি শেড তৈরি করে দেন পথিক মানুষদের জন্যে। তৃতীয় নম্বর হলো একটি সন্তান রেখে যান, যেই সন্তানটা আপনি পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের পিতামাতা, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, আল্লাহ যেরূপ ভাবে আমাদের পিতামাতা আমাদেরকে ছোট বাচ্চা বয়সে লালন পালন করেছে, আহারে মা, 3 মাসের 4 মাসের সন্তান বুঝতে পারে না, বিছানার মধ্যে প্রস্রাব করে দিছে। আহারে মা দুঃখিনী, শুকনা জায়গাটার মধ্যে বাচ্চাটাকে ওই খেতা কাপড় দিয়ে মরাইয়া বুকের মধ্যে রাখছে, সারাটা রাত ওই ভিজা জায়গার মধ্যে মা রাত্রি যাপন করেছে। এর নাম হলো মা। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটি জিনিস, জোরে কোন কয়টা? একটা হলো যদি ইলম বিতরণ করেন এক, দ্বিতীয় নম্বর যদি জনহিতকর কোনো কাজ করেন, গাছ লাগাই দিলেন, মামিন মুসলিমিন ইয়াহরুসু হারসান ওয়া ইয়াগরুসু গারসান ইয়াকুলু মিনহু তায়রুল বাহিমা ইল্লা কানাত বিহি সাদাকাতাল্লাহু, তাহলে দান সদকা হয়ে গেল। এটা সদকা কেন সদকা হলো? একটা গাছ থেকে যখন অক্সিজেন বের হয়, অক্সিজেনটা পৃথিবীর অপর প্রান্তে যাইতে লাগে মাত্র 8 মিনিট। তাহলে আপনার গাছে লাগানো গাছের এই অক্সিজেন অন্য দেশের মানুষরা বেনিফিশিয়ারি হইল কিনা, যেরকম, তাহলে সদকা হয়ে গেছে। আপনার দ্বারা কোনো উদ্দেশ্য ছাড়া, আপনার দ্বারা কোনো উদ্দেশ্য ছাড়া পৃথিবীর কোনো মানুষ যে কোনো প্রকার বেনিফিশিয়ারি হবে, ওটাই হলো সদকা। যেরকম সুবহানাল্লাহ। আপনি কাউকে খাওয়াইছেন, সদকা হয়েছে। উদ্দেশ্য কি, কি কারণ এটা বুঝতে হইব। নাম কামাইছেন, মানুষে বলবে দানবী, মানুষে বলবে অনেক খাওয়াইছে, তাহলে হবে না।